মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্টে শুনানিতে অংশ নেওয়া প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, সাধারণ মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছেন মুখ্যমন্ত্রী।
উনি কার জন্য সুপ্রিম কোর্টে এসেছেন? উনি সুপ্রিম কোর্টে এসেছেন মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য। ওনার 15 বছরের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তার ব্যর্থতা, তার সরকারের সীমাহীন দুর্নীতি, আজকে সেগুলো থেকে দৃষ্টি ঘোরানোর জন্য মুখ্যমন্ত্রী আজকে সুপ্রিম কোর্টে পৌঁছেছেন। উনি মাত্র 10-12 কিলোমিটার দূরে আনন্দপুরে একবার যেতে পারলেন না। 25 জন মানুষ জীবন্ত দগ্ধ হয়ে মারা গেল, বাইরে থেকে বন্ধ ছিল, বেরোতে পর্যন্ত পারল না। 30 জন এখনো পর্যন্ত নিখোঁজ আছে। উনি পৌঁছে গেলেন সুপ্রিম কোর্টে। আসলে কিছুই নয়, এক শ্রেণীর মানুষকে বার্তা দেওয়ার জন্য যে আমি তোমাদেরই লোক। বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, ভুয়ো ভোটার, মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রাখতে হবে। মহাভারতে একজন ধৃতরাষ্ট্র ছিল, আর এখানে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে 7 জন ধৃতরাষ্ট্র। এই তো পরিস্থিতি। হয়তো ইসি খুঁজছে এই ধৃতরাষ্ট্রদের বার করে ভারত সরকারকে জানাতে, যদি এদের পদ্মবিভূষণ দেওয়া যায়।